নীল নদ সাধারণ নদ বা নদী নয় মুসা আলাইহিস সালামের মাকে যে আল্লাহ তালা নির্দেশ করেছেন অনেক লিফিহি বিতাবুদ ফাক্লিহি ফি যে মুসা শিশু মুসাকে তুমি একটা বাক্সে ভর্তি করো এবং নদীতে ফেলো যেই নদীতে ফেলতে আল্লাহ বলেছেন সেটা অনেক তাফসীরবিদ মতে হলো এই নীল নদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রাহমাতুল্লাহি আমরা এখন যেই নদীটিতে আছি এটি হচ্ছে মুসলমানদের হৃদয়ের সাথে অঙ্কিত একটি নদী আমাদের পৃথিবীতে অধিকাংশ মানুষ এই নদীর নাম জানে নীলনাই থার্টি ওয়াটার ইজ কামিং ফর আন্ডারগ্রাউন্ড আমরা এখন যে পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছি সেই পয়েন্টটি হচ্ছে যেখান থেকে নীল একদম উৎস হিসাবে প্রায় ছয় হাজার কিলোমিটার একটা মহাদেশ থেকে মহাদেশ পর্যন্ত বহমান হয়ে গিয়েছে সেই পয়েন্টের দিকে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি আপনারা যারা আমাদেরকে দেখছেন আলহামদুল্লাহ এটা উগান্ডাতে এবং উগান্ডার মধ্যে আমরা সেই জায়গাতে যাওয়ার জন্য চেষ্টা করছি যেই জায়গাতে নীল মূলত শুরু হয়েছে আমাদের প্রিয় ব্যক্তিত্ব সাহেব আহমদুল্লাহ সেটা এনজয় করছেন আলহামদুলিল্লাহ এবং দেখছেন আমি সাহেবের কাছে মূল পয়েন্টে যাওয়ার আগে ঋণের এই বিষয়ে অনুভূতি এবং আপনার পক্ষ থেকে কিছু বক্তব্য জানতে চাই ধন্যবাদ আপনাকে আলহামদুলিল্লাহ নীল নদ কোন সাধারণ নদ বা নদী নয় নীল নদ এটা রয়েছে গুরুত্বপূর্ণ তথ্য সংশ্লিষ্ট বিষয় আছে কোরআনে এ বিষয়ে তাৎপর্য রয়েছে নবিসামের হাদিসে মুসারাসাদামের মাকে যে আল্লাহ তালা নির্দেশ করেছেন আলে হিফি হিফি তাবুতে ফি হিফি হিফি লিয়াম যে মুসা শিশু মুসাকে তুমি একটা বাক্সে ভর্তি করো এবং নদীতে ফেলো যে নদীতে ফেলতে আল্লাহ বলেছেন সেটা অনেক তাফসির বিদ্যুৎ মতে হল এই নীল নদ এবং নবী করিম সাল্লাহাম যে চারটি নদী দেখেছেন বোখারি এবং মুসলিম একযোগ বর্ণনা করেছে সেই চারটি নদীর দুটি প্রবাহিত হয়েছে জান্নাতে আর দুটি পৃথিবীতে পৃথিবীতে দুটি নদী প্রবাহিত হয়েছে তার একটি হলো নীল আর হল হলো ইরাকের ফোরাক এই নীল এবং ফোরাক এই দুটি নদী এবং জান্নাতের যে দুটি নদী নবী ইসলাম দেখেছেন যেগুলোকে তিনি বাতিনি বলেছেন অদৃশ্য বলেছেন সেই নদী সবগুলোর মূল সোর্স বা সূত্র বলেছেন সিদ্ধাতুল মন্তাহার গোড়া সেখান থেকে কিভাবে সেখান থেকে এসেছে তার ধরন প্রকৃতি আল্লাহ তারা ভালো জানেন তবে পৃথিবীর এবং বাহ্যিক দৃষ্টিকোণ থেকে সোর্স বোলা হয়ে থাকে উগান্ডার এই জিঞ্জা এই জায়গায় আমরা আজকে এসেছি আলহামদুলিল্লাহ আমাদের গতকালকে উগান্ডার রাজধানীর কাম্পালা ইসলামিক প্রোগ্রাম ছিল সেখানে আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইদের বোনদের মিলন মেলায় পরিণত হয়েছে অসাধারণ প্রোগ্রাম ছিল প্রোগ্রাম শেষে আমরা নীলনদের এই সোর্সটি দেখার জন্য এসেছি আলহামদুলিল্লাহ আল্লাহ তার একটা অপ্রুভ সৃষ্টি অসম্ভব একটা জিনিস আপনার কাছে একটু শুনতে চাই এই যে একদম যে পয়েন্টায় আমরা আছি এটাই হচ্ছে বলা হয় যে নীল এখান থেকে উচ্চারিত হচ্ছে উচ্চারিত হয় এটা বহমান তো আমরা নীল নদের পানি কিন্তু নীল দেখতে পাই না তো এই নীল নদের নামকরণের বিষয়ে এটা মূলত গ্রিক শব্দ নীলোস থেকে ল্যাটিন আমেরিকান শব্দে রূপান্তরিত হয়ে ইংলিশে রূপান্তরিত হয়ে বর্তমানে নীল হিসেবে গোটা পৃথিবীতে পরিচিত তো এখানে নীল বলতে বাংলা কালারের যে নীল ওই ওই নীল এখানে বোঝানো হয়নি তো মূলত এখানে নীল বলতে নীলস যে আপনার গ্রিক শব্দ ঐতিহাসিকরা বলেন যে সেইখানে মেলোস শব্দের অর্থ ছিল নদী ওখান থেকে মূলত আস্তে আস্তে এই শব্দটি নীল হয়ে আসছে এটা কালারের কারণে না কোন কোন জায়গা পানির স্বচ্ছতার কারণে একটু নীলাভ দেখা যায় এর মানে এই না যে এটা নীল এটা বহমান হয়েছে এখান থেকে অর্থাৎ উগান্ডা থেকে নিয়ে মিশর সুদূর মিশর পর্যন্ত গোটা মিশরীয় সভ্যতা এই নীল নদে ঘিরে গড়ে উঠেছে এবং বলতে পারি এটা নদী নয় এটা মূলত প্রাণের संचार কয়েকটা দেশ ইথিওপিয়া ওগান্ডা মিশর সুদান এ কয়েকটা দেশের প্রাণ শক্তি হলো এই নদী এই নদী কতদিন ধরে আছে এটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানা বক্তব্য আছে ঐতিহাসিকরা অনেকে বলেন ছয় মিলিয়ন বছর অনেকে বলেন ত্রিশ মিলিয়ন বছর কিন্তু কিলোমিটার এটি বহমান এবং শুধুমাত্র নীল এই নামটাই পরিচিত আছে পাঁচ হাজার বছর ধরে তো একটা নদী আসলে

এই এই নদীটা আমাদের জন্য বহমান হয়ে চলমান রয়েছে তো এ বিষয়ে আমরা সামনে যাচ্ছি সামনে ওঠার পর আপনার সাথে আরো বিষয়ে কথা বলবো কিছু ইনশা আমরা এখন আমরা একদম যে পয়েন্টে আছি এই এই বাটার কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে তারা যেটা আমাদের কাছে তথ্য দিচ্ছেন যে নীলের যে অংশ থেকে 30% পানি একদম নিচ থেকে আসতেছে আর 70% পানির যে ফ্লো সেটা হচ্ছে লেক 빅টোরিয়া থেকে এই নীল প্রবাহময় সেই উগান্ডায় সেই পয়েন্টে ঠিক সেই জায়গায় এই নদীটা অনেক বৈশিষ্ট্য অনেক ডিফিরাউন্ড তো সম্ভবত এখানে চুবানো হয়েছিল এখানে বলতে এই নীল নদীতে আলাপ আছে আলাপ আছে তবে নীল নদের সাথে অনেক কিছুর আসলে সম্পর্ক আছে স্মৃতি যেমন আছে এই নীল নদে ফেরাউনের রিলেটেড অনেক ইতিহাস যেমন এর সাথে জড়িয়ে আছে আবার একই সাথে এই নীল নদের সাথে সম্পর্ক আছে আর অনেক কিছু একটা নদ পৃথিবীর ইতিহাসের সবচেয়ে প্রাচীনতম নদগুলোর মধ্যে থেকে একটা আমরা নদ বা নদী যেটাই বলি একই জিনিস এটার সাথে কোরআন এবং হাদিসের সম্পর্ক আছে এর সাথে হাজার হাজার বছরের সভ্যতা জড়িয়ে আছে আমরা ওগান্ডাকে নিয়ে টল করি টল করতে পছন্দ করি অনেক তরুণরা বিশেষ করে কিন্তু ওগান্ডায় আসলে অনেক কিছুই আছে যেটা আমাদের জ্ঞানের খোরাক যোগায় যেটা আমাদের ভাবনার খোরাক যোগায় যে নদ হাজার হাজার বছর বিজ্ঞানীরা বলছেন মিলিয়ন মিলিয়ন বছর ধরে এটি প্রবাহমান আছে একটা নদ মিলিয়ন মিলিয়ন বছর ধরে তো পরের কথা হাজার হাজার বছর ধরে প্রবাহমান থাকাটা আসলে অনেকটা বিরাট মতো এবং হাদিসে নবী সাল্লামের যে ভাষ্য সে ভাষ্য এর মূল সোর্স আসল সূত্র সিদ্ধুল মোদ্দা হাত তল দেশ থেকে কিভাবে সেটা তার ধরন প্রকৃতি একমাত্র আল্লাহ তালা ভালো জানেন তো এই নিম্ন অন্য দশটি নদের মতো নয় এর সাথে জড়িয়ে আছে ইতিহাস সভ্যতা কোরআন হাদিসের এর বর্ণনা এর সাথে জড়িয়ে আছে মিরাকল অনেক কিছু সো আল্লাহ রবুল আলমিনের এই সমস্ত কুদরতের সাক্ষী হতে পারা এটা সৌভাগ্যের ব্যাপার যেটা আল্লাহ তালা আমাদেরকে দান করেছেন উগান্ডা আমপালার রাজধানীর কাছাকাছি অবস্থিত এবং এখান থেকেই এটি এই থেকে প্রবাহিত হয়ে এটি ছয় হাজার উগান্ডা মিশর অনেকগুলো দেশের মুক্তির চলে গেছে এবং এই নদের উপর অনেক সভ্যতা আহ টিকে আছে টিকে ছিল এবং পৃথিবীতে এখনো বিশেষ করে সুদান মিশর তাদের আহ পানের যে চাহিদা guide uh, What's the name? Shadra. Shadra. Um, uh, this is the point, point. This is the source of the name. Source of the name. Yeah. Where, where it starts. So 30% of the water comes from underground. 70 oh, yeah. 70 from Lake Victoria. Oh. So as we are seeing those springs, oh. it is so it is strong. Oh. Water from Lake Victoria can mix with water for the, for the river, oh. as we are seeing it. বাবা সাথে সামনে নীলন আর ওই মাছ ওখান থেকে ধরছে